এ দেখো ভাই।
পুরো করে দেবো নাকি একবারে কেটে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে। সকালবেলা, যদিও সকাল নেই এখন, এখন বাজে 1:15 বাজে। তো স্নান করে একটা শাড়ি পরেছি, তার কারণ হচ্ছে সামনে 30 তারিখে আমার দাদার বিয়ে। সেই উপলক্ষে আজকে আমি দাদাকে বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে ডেকেছি প্রভাতের জন্য। তো সকাল থেকে একদম ভোর থেকে উঠে রান্না বান্না সমস্ত নিজে হাতে করেছি, ওকে খাওয়াবো বলে। তো সেই ভিডিওগুলো করা হয়নি, কারণ একা হাতে জোগাড় করে করাটাও খুব অসুবিধে, তাই তোমাদেরকে সেই ভিডিওটা দেখাতে পারিনি। কিন্তু আমি আমার দাদার জন্য কি কি আইটেম করেছি, তো কিভাবে সাজিয়ে ওকে দিলাম, সবটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আস্তে আস্তে আরও অনেক ব্লগ আসছে আমার চ্যানেলে, তো তোমরা প্লিজ আমার সঙ্গে থাকো আর আমার চ্যানেলকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, কী কীভাবে আজকে আমরা এনজয় করলাম, কেমনভাবে সাজালাম সবটা। সো চলো।
তো আমি প্রথমে ভাতটা বাটির মধ্যে নিয়েছি, কারণ বাটির মধ্যে নিয়ে কিছুক্ষণ ধরে চেপে রাখলে না একটা বাটির মতো শেপ চলে আসে, তো দেখতেও খুব সুন্দর লাগে। তো তার জন্য আমি বাটির মধ্যে এইভাবে, আর সবথেকে কি গরম ভাতটা যদি করা যায় তো খুবই সুন্দর হয়। তো ভাতটা গরমই রয়েছে, আমি আগে এসে এইটা করে নিয়ে রেডি করে নিয়েছি। তো এবার নিয়ে আমি ওর জন্য মাটির থালা, গ্লাস, বাটি সব কিছু কিনেছি। তো সেই মাটির থালার মধ্যে এটাকে আমি দেব। তো দেখো বন্ধুরা, আমি কেমনভাবে মাটির থালায় এই বাটিটা ভাতটাকে সুন্দর করে সাজিয়ে রাখছি। এই যে দেখো, এই যে থালার মধ্যে একটা কলা পাতা আমি রাউন্ড করে কেটে নিয়েছি, কিন্তু রাউন্ড করে পুরোটা কাটতে পারিনি, কলা পাতাটা ছোট ছিল। আর এখন তো কলা গাছই দেখতে পাওয়া যায় না, অনেক খুঁজে খুঁজে কলা পাতাটাকে বার করেছি। তো এই গোল করে একটা সুন্দর করে কেটে তার উপর বসিয়ে দিয়েছি, তোমরাও এরকম করতে পারো। আর তার সাথে 5 রকম ভাজা করেছি, এই যে একটু বেগুন ভাজা, তার সাথে আলু ভাজা, তার সাথে শাক ভাজা, মাছ ভাজা, এগুলো সব করেছি। একে একে আমি দেব, তো ভিডিওটা স্কিপ না করে দেখো, I hope খুব এনজয় করবে।
এবার আমি বাটির মধ্যে, মাটির বাটির মধ্যে চিকেনটাকে তুলবো।
ও করে নেবে, ও করে নেবে।
তো ও খুবই অল্প অল্প খায়, যা দিয়েছি তার অর্ধেকটা খায়নি, তো অল্প অল্প করেই আমি সবটা দিয়েছি। তো এইভাবে আমি চিকেনটাও করেছি, চিকেনটা এর ভেতরে দেব।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের এখনো খাওয়া দাওয়া শুরু হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
তো আমি মেনুগুলো প্রথম থেকে একবারও বলিনি, তো সেটা লাস্ট তোমরা দেখতে পাবে। এবার করেছি চিকেনের সাথে মাছের মাথা দিয়ে ডাল করেছি, যেটাও খুব পছন্দ করে। আর একটু চিংড়ি মাছের মালাইকারি করেছি। এই যে এখন আমি চিংড়ি মাছের মালাইকারিটাকে সাজাচ্ছি। আমি কাঠি দিয়ে, ভেতরে কাঠি দেওয়া ছিল, কারণ হচ্ছে চিংড়ি মাছগুলো যতই বড় কেনো না কেন তেলে ছাড়ার পরই দেখি সব ছোট হয়ে যায়। তো যার জন্য তোমার কাঠি ঢুকিয়েছিলাম যাতে বড়টা বড়োর মতোই থাকে। এবার আমি একটু চাটনি তুলে নেব। তো মোটামুটি আমার সমস্ত মেনুগুলো বাটিতে থালায় গুছিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ও যেখানে বসবে সেই জায়গাটা সুন্দর করে সাজাবো। তো আমি এই থালাটা বাটিগুলো দিয়ে কেমনভাবে ডেকোরেশনটা করছি সেটা তোমরা দেখো।
এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সবাই পাশ থেকে কমেন্ট করছে যে কোনটা আগে কোনটা পরে, আমি অত কিছু জানি না, তো তার জন্য বারবার করে সবাই বলছে যে এটা আগে দাও, ওটা ভালো লাগছে, এটা করে দাও, এই করে করে বারবার চেঞ্জ করছি, আবার দিচ্ছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, দইটাকে কোথায় আলাদা দেবো না থালার মধ্যে একসাথে দেবো, সেটার জন্য একটা কনফিউশন তৈরি হয়েছিল। তো ফাইনালি মানে অনেক সবার কথাবার্তা শুনে টুনে ফাইনালি আমি এটা ডিসাইড করলাম যে না, এটা এরকম না দিয়ে ওর সাথেই ভাতটা ঢুকিয়ে দিলে এটা মাটিরও ভাতটা ভালোই লাগবে দেখতে, তো বলে এরকমভাবেই সুন্দর করে সাজিয়েছি। তো যেটা বলার সেটা হচ্ছে আমার আজকে মেনুটা কী কী ছিল। মেনুটা ছিল ভাতের সাথে 5 রকম ভাজা, 5 রকম ভাজার মধ্যে আমি মাছ ভাজা ছিল, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, শিম ভাজা করেছি। এবার তার সাথে তরকারিতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, মাংস, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সন্দেশ। এইটুকুনি করেছি ওর জন্য। তো যে যতটুকুই করে না কেন সে খেয়েছে, অর্ধেক খেয়েছে, বাকি অর্ধেকও খায়নি, আমাকেই খেতে হয়েছে। তো এইরমভাবে সুন্দর করে এবার ফুল দিয়ে জিনিসটাকে খুব সুন্দর করে সাজাবো। তো এই যে আমি আর আমার যা দুজন মিলে জিনিসটাকে সাজাচ্ছি। তো এইভাবে তোমরাও তোমার খুব প্রিয়জনের বিয়ে বলো, জন্মদিন বলো, এইভাবে তোমরা সাজাতে পারো, খুবই ভালো লাগে দেখতে। এখন মাটির থালায় বেশিরভাগ সবাই দেখছে এই জিনিসটা সবাই করছে, তো খুবই ভালো লাগে। আবার পুরোনো দিনের সব কিছু ফিরে পেতে ভালো লাগে, তো এটা তোমরা করতে পারো। তো ভিডিওটা শেষ অবধি দেখো, স্কিপ না করে, তো ভালো লাগবে দেখলে।
ফটো তুলছি এবার। শাঁখ কই? শাঁখ বাজাও।
সোনু শাঁখ বাজাবে তো।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।